বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন কোন চারটি গুণ ক্ষমতা অর্জন করলে স্রষ্টাকৃত প্রেরিত খলিফা হবেন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কোন চারটি গুণ ক্ষমতা অর্জন করলে আল্লাহর ওলি হয়ে যাবেন। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। ধর্মজগতে একজন মানুষ যখন গুরুমুখী আত্মসাধনার মাধ্যমে আত্মপরিচয় লাভ করে মাকামে মাহমুদায় স্থিত হন, তখন তাকে আমরা মুমিন বা ওলি বলে থাকি, যিনি জগতে খুদাইকৃত প্রকাশের উপযুক্ত হয়ে ওঠেন।
তার মাধ্যমে জগতে খোদাই রহমত বন্টন করা হয়। তিনি স্রষ্টাকৃত প্রেরিত খলিফা। একজন আল্লাহর ওলি তথা মুমিনকে কিভাবে চেনা যাবে? উপমহাদেশের তাসাউফ শাস্ত্রের অন্যতম প্রধান ভাষ্যকার ও ব্যাখ্যাতা, সুফিতত্ত্বের একনিষ্ঠা প্রচারক, শ্রেষ্ঠতম সুফিবাদী লেখক গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল তিনি বলেছেন, যিনি খোদাকে দেখেন, খোদার পাক জাতে বাস করেন, খোদার কালাম শুনেন, খোদার কথা বলেন, তিনি মুমিন, একজন কামেল ওলি। খোদাকে দেখা প্রভু দর্শন ব্যতীত ইনসান হওয়া সম্ভব নয়। খোদাকে দেখে খুদাই সান্নিধ্য থেকে খুদাই গুণে বিভূষিত হওয়ার নামই ইসলাম। ধর্মের মূল আলোচ্য বিষয়টি হল খোদাকে পূর্ণরূপে জানা, দেখা ও খোদাকে ও অন্তর্বাহে ধারণ করা। সকল ইবাদতের মূল বিষয়ই এটি। সালাতের পূর্ব শর্ত খোদাকে দেখা। দর্শন শূন্য নামাজিকে হুঁশিয়ার করা হয়েছে কুত কোরআনে, যারা খোদাকে দেখেনি তারা পরকালে অন্ধ হবে মর্মে আয়াত নাজিল হয়েছে কোরআনে। যারা খোদাকে দেখেনি তারা পরকালে অন্ধ হবে। খোদাকে দেখেই মানুষ খোদাময় হয়, খোদার প্রতিনিধি হয়। খোদার দর্শন অস্বীকারীরা হাকিকত শূন্য এক আজগবি আসর ধর্মবিধানের বেড়াজালে বন্দী। দুনিয়াতে যে অন্ধ থাকবে সে পরকালেও অন্ধ থাকবে। খুদার পাক জাতে বাস করা সমগ্র জগৎটাই খুদার জাত পাখির স্বতঃস্ফূর্ত প্রকাশ। মহান রাব্বুল আলামিনের গুণ বস্তু সহযোগে সমগ্র একটা বিবর্তনের ক্রমপ্রকাশিত রূপটি এ সমগ্র জাহান। খুদার অস্তিত্বেই জগতের একমাত্র অস্তিত্ব। জগতের সকল প্রাণ সেই সুমহান অস্তিত্বের মধ্যেই জীবন্ত। ভুলবশত কেউ কেউ সেই শাশ্বত অস্তিত্বকেই অস্বীকার করে বসে। একজন মুমিন মূলত তার সচেতন চিত্তবৃত্তেই সর্বদাই খোদার পাকজাতের মধ্যে বাস করেন। যারা খোদার পাকজাতে বাস করে না তারাই হালাক হবে, অর্থাৎ ধ্বংসপ্রাপ্ত হবে। খোদার কালাম শোনা, খোদা লৌহে মাহফুজ থেকে নিরবিচ্ছিন্ন পবিত্র কালামের ফোয়ারা জারি রেখেছেন মুমিনদের জন্য।
ওলিদের জন্য প্রভু স্বয়ং ইনসানকেও তার কালাম শিক্ষা দেন। প্রভুর নিকট থেকেই প্রভুর কালাম শ্রবণ করেই একজন মানুষ হয়ে ওঠেন মুমিন ওলি। সমগ্র কোরআনটাই খোদার কালাম, যা না শুনলে না মানলে কখনো মানুষ হওয়া যাবে না। ধর্মের পূর্ব শর্ত হল খোদার কালামকে শোনা, মানা ও জানা। খোদার কথা বলা। যখন একজন মানুষ তার আপনত্বে বিরাজিত অনন্ত মহিমাকে জাগ্রত করে মুমিনে পরিণত হয়, তখন সে হয়ে ওঠে স্বয়ং মূর্তমান খোদা। সে মানুষটির হাত হয় প্রভুর হাত, যা দ্বারা ধরে। সে মানুষটির পা হয় প্রভুর পা, যা দ্বারা সে চলে। সে মানুষের মুখ হয় প্রভুর মুখ, যা দ্বারা সে বলে। একজন মুমিন তো জগতের জন্য খোদার রহমত, তার মুখে সর্বদাই উচ্চারিত হয় খোদার সুমহান কালাম, যে কালামের শ্রবণে মানুষের চোখের অন্ধকার কেটে গিয়ে আলোর পোয়ারা তথা সিরাতুল মুস্তাকিম জারি হয়। সেই মহামানব সর্বদাই খোদাই প্রেমে নিমজ্জিত থেকে, সে মহামানব সর্বদা খোদাই প্রেমে নিমজ্জিত থেকে আপন জবানে খোদার কথা বলতে তাকে। তারাই মূলত জগতের বুকে খোদার প্রতিনিধি, তাদের দ্বারাই যুগে যুগে আবাদ হয় এ ব্রহ্মাণ্ড। মূলত সমগ্র কোরআনের প্রতিটি বাণীতেই সেই মানুষের কথাই বলা হয়েছে, যে মানুষটি খোদাকে দেখে, খোদার পাক জাতে বাস করে, খোদার কালাম শুনে এবং খোদার কথা বলে। একজন ওলি জগতের জন্য সর্বোচ্চ নিয়ামত, যার মাধ্যমে খোদা তাআলা বিশুকনো ধরিত্রীর বুকে রহমতের তথা খোদা জ্ঞানের অমৃত সিঞ্চন করে থাকেন। তাই যুগে যুগে ধর্মজগৎ পরিচালিত হয় ওলি মুর্শিদের দ্বারা। তারাই ধর্মের দ্বারক ও বাহক। তাদের চরণ পরশে তাপিত হৃদয় বেজে উঠে হেদায়েতের সঞ্জীবনী সুর। প্রভু আমাদেরকে তার অন্তর রহমতের ছায়াতলে আশ্রয় দিক। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য।
যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলে নিজেকে চেনা ও জানা এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলে পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলে দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কিরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কিরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলে নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাছ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল।
জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।